হাতিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চালু হয়েছে টেস্ট সুবিধা, যেতে হবে না আর কোনো ল্যাবে।
Dwiper Hridoy টোয়েন্টি ফোর, দ্বীপের মানুষের হৃদয়ের কথা কয়।
স্বাস্থ্য খাতে যখন হাতিয়ার দুর্ভোগ চরমে, ঠিক তখনই সুখবর এলো হাতিয়া স্বাস্থ্য কমপ্লেক্স থেকে। এখন থেকে সেখানে করা যাবে যে কোনো রোগের বিভিন্ন ধরনের টেস্ট। টেস্ট সহ যে সমস্ত সুবিধাগুলো এখন থেকে আপনারা নিয়মিত পাবেন: অ্যাম্বুলেন্স ভাড়া প্রতি কিলোমিটার দশ টাকা, বহির্বিভাগ টিকিট ফি তিন টাকা, জরুরি সেবা ও আন্তঃবিভাগ ভর্তি ফি পাঁচ টাকা, প্রস্রাব রুটিন পরীক্ষা বিশ টাকা, প্রস্রাব প্রেগনেন্সি টেস্ট আশি টাকা, মল পরীক্ষা বিশ টাকা, ব্লাড সুগার আরবিএস ষাট টাকা, সিরাম বিলিরুবিন ষাট টাকা, ভিডাল টেস্ট আশি টাকা, এএসও টাইটার একশো টাকা, আর এ টেস্ট ষাট টাকা, এইচ বিএজি টেস্ট ষাট টাকা, এইচ বিএস এজি একশো পঞ্চাশ টাকা, এমপি টেস্ট বিশ টাকা, ব্লাড রুটিন পরীক্ষা অটো মেশিন দুইশো টাকা, ব্লাড রুটিন পরীক্ষা ম্যানুয়াল একশো পঞ্চাশ টাকা, এস জিপিটি এক সত্তর টাকা, এনজিওটি সত্তর টাকা, ইউরিক অ্যাসিড একশো টাকা, ক্যালসিয়াম আশি টাকা, সিরাম ক্রিয়েটিনিন পঞ্চাশ টাকা, blood grouping and R H typing ত্রিশ টাকা। এছাড়াও বিটিসিটি ত্রিশ টাকা, স্ক্রিনিং ব্লাড ব্যাগ ও সেট পাঁচশো টাকা, লিপিড প্রোফাইল তিনশো টাকা, ভিডিআরএল পঞ্চাশ টাকা, এইচআইভি দুইশো টাকা, ডেঙ্গু টেস্ট তিনশো টাকা, সাময়িকের জন্য পঞ্চাশ টাকা, অ্যান্টি এইচসিভি তিনশো টাকা, কফ পরীক্ষা ফ্রি, এক্স রে চোদ্দো বাই চোদ্দো আর সত্তর টাকা, ইসিজি আশি টাকা। এছাড়াও চিকিৎসা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন zero one seven three zero three two four eight six three. Hatiya উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের এই সমস্ত সুবিধাগুলো পেয়ে আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, অথবা আর কি কি সুবিধা আপনারা পেতে চান সেটাও কমেন্ট বক্সে জানাবেন।
আপনার দাঁতের যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন আধুনিক ডেন্টাল কেয়ারে।